যারা দেশটা স্বাধীন করেছে তাদের তাদের যদি আমরা ট্রিটমেন্ট না করি তাহলে আমরা কার ট্রিটমেন্ট করব? আমরা কার স্বাস্থ্য নিয়ে ভাববো? তাদের স্বাস্থ্য নিয়ে তাদের কারো পা নাই, ওদের পার ব্যবস্থা, কৃত্রিম পার ব্যবস্থা করে দেওয়া প্রয়োজন। যাদের হাত চলে গেছে তাদেরকে কৃত্রিম হাতের ব্যবস্থা করে দেওয়ার প্রয়োজন, যেন তারা আবার ভবিষ্যতে চলতে পারে, তারা যেন একটা কিছু করে খেতে পারে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এবং যে মোশাররফ হোসেন, জি ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য।
শাহাদাত। জি শাহাদাত,
আহ মনির ভাই, গ্রামের একটি ভাষা আছে, মোল্লার দ্বারা সিন্নি খেলে মোল্লা চিনলে না।
জি বলেন।
কিন্তু আজকে যারা উপদেষ্টা হয়েছে তারা কিন্তু এই ছাত্র জনতার আন্দোলনের পরেই, স্বৈরাচার পতনের পরেই, স্বৈরাচার হওয়ার কারণেই তারা আজকে এই বড় বড় পর্যায়ে এসেছে। এখানে এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন নুরজাহান বেগম, এই আমি যদি ভুল যদি না হয় নুরজাহান বেগম সম্ভবত স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা। আহ ওনার মূল কাজ হচ্ছে যে স্বাস্থ্য বিষয়ে কথা বলা, স্বাস্থ্য বিষয়ে
হুম, নুরজাহান বেগম।
লাবিব,
সর্বোচ্চ কাজ করা। কিন্তু আজকে যারা এই আজকে এই যে ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনে, যা স্বৈরাচার পতন আন্দোলনে যারা আজকে আন্দোলন করার পরে তারা আজকে চাই তেইশ থেকে চব্বিশ হাজার যারা অসুস্থ হয়েছে, যারা পঙ্গু হয়েছে। কিন্তু এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি প্রধান উপদেষ্টা, ওনার প্রথম কাজ হচ্ছে আমার মনে হয় যে ওদেরকে নিয়ে কাজ করা। যদি ওদেরকে নিয়ে কাজটা করে তাহলে আমরা আগে দিয়ে ওদেরকে তো বাঁচতে হবে, কারণ যাদের দ্বারা আমরা দেশটাকে স্বাধীন করেছি, যারা দেশটা স্বাধীন করেছে তাদেরকে, তাদের যদি আমরা ট্রিটমেন্ট না করি তাহলে আমরা কার ট্রিটমেন্ট করব? আমরা কার স্বাস্থ্য নিয়ে ভাববো? তাদের স্বাস্থ্য নিয়ে তাদের কারো পা নাই, ওদের পার ব্যবস্থা, কৃত্রিম পার ব্যবস্থা করে দেওয়া প্রয়োজন। যাদের হাত চলে গেছে তাদেরকে কৃত্রিম হাতের ব্যবস্থা করে দেওয়ার প্রয়োজন, যেন তারা আবার ভবিষ্যতে চলতে পারে, তারা যেন একটা কিছু করে খেতে পারে।
জি, হুম,
এবং যে মোশাররফ যদি ভুল না হয়, মাওলানা মোশাররফ হোসেন অনেকগুলো কথা বলেছেন, উনি যে দুইশো কোটি টাকার একটি এই সুন্দর একটি যে উদাহরণ দিয়েছেন, আমার মনে হয় এই যে বাংলাদেশের যে আওয়ামী লীগের সময় যে বড় বড় এই ওদের যে ইয়েগুলা দুই হাজার যে দুই হাজার কোটি টাকা, যে দুই হাজার কোটি টাকার যে একটা ইয়ে দিয়েছেন, বড় বড় যে আওয়ামী লীগের সময় যারা দুর্নীতি করছে, এই দুর্নীতিবাজ দুই দিন ধরলে তো ইয়েছে বেশি কোটি টাকা উঠে যায়।
দুই দুই হাজার কোটি টাকা, দুই হাজার কোটি টাকা, দুই হাজার।
ওদের ট্রিটমেন্ট করার জন্য ওরা কেন এখনো হাসপাতালে বেডে কাতরাইতেছে, ওরা কেন ফাঁসারা হাঁটতেছে, ওরা কেন বাড়ির সিটে এখনো শুয়ে আছে, তারা কেন দুনিয়ার আলো বাতাস দেখতেছে না চোখের কারণে, তাদের চোখগুলো বন্ধ হয়ে গেছে।
জি ধন্যবাদ শাহাদাত।
আমার মনে হয় স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা আছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ে যিনি আছেন, ওনারা ওদের ট্রিটমেন্ট করার জন্য খুবই যদি অগ্রহী কাজ করে তাহলে দেশের আরো স্বাস্থ্য উন্নয়ন হবে।
শাহাদাত শোনা থাকলে শাহাদাত।
জি ধন্যবাদ।